Quadratic equations with one variable, exercise 1.3, question for class 10, serial number 1071। অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 2000 বর্গমিটার এবং পরিসীমা 180 মিটার। অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে লিখি। তা মনে করি অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স একক এবং প্রস্থ ইকুয়াল টু ওয়াই একক। তাহলে আমরা জানি পরিসীমা কত বলছে? 180 মিটার। পরিসীমা ইকুয়াল টু 180 মিটার। আমরা জানি পরিসীমা ইকুয়াল টু 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়াল টু, আচ্ছা, প্রস্থ। সুতরাং 2 into x plus y equal to 180 metre বা x plus y equal to 180 by 2 equal to 90 metre. সুতরাং এক্স is equal to 90 minus Y metre. এই ক্ষেত্রফল কি? আয়তাকার জমির ক্ষেত্রফল, আয়তাকার জমির ক্ষেত্রফল ইকুয়াল টু 2000 বর্গমিটার। সুতরাং আমরা যে দৈর্ঘ্য গুণ প্রস্থ ইকুয়াল টু 2000 বর্গমিটার, আমরা এই এক্সের বদলে এই মানটা বসাতে পাই, বসিয়ে পাই বা 90 minus y into y equal to 2000 বা 90 y minus y square equal to 2000। বা আমি যদি ওয়াই স্কোয়ারটা আগে লিখি, y square plus 90 y minus 2000 equal to 0, বা আমি যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে দাঁড়াবে y square 90 y plus 2000 equal to 0। এবার এটাকে আমরা মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম কীভাবে করব? ওয়াই প্লাস 2000 ইকুয়াল টু 0, বা আমরা এখানে বোঝানোর জন্য একটা করে দিই, 2000কে 5 দিয়ে 4 5 20, 500, 5 দিয়ে 5 8 40, 80, 5 দিয়ে 5 16 80, 8 4 2 2, তাহলে 5 5 25, 25 দুগুণে 50, আর 2 দুগুণে 4, 4 দুগুণে 5 8 40, তার মানে 50 প্লাস 40 ওয়াই প্লাস 2000 ইকুয়াল টু 0, বা ওয়াই স্কোয়ার 50 ওয়াই 40 ওয়াই প্লাস 2000 ইকুয়াল টু 0, বা এই দুটো থেকে কি কমন যায়, দুটো কমন যায়, এই দুটো থেকে ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস 50, 40 কমন নিলে ওয়াই মাইনাস 50 ইকুয়াল টু 0, বা ওয়াই মাইনাস 50 ওয়াই মাইনাস 40 ইকুয়াল টু 0। সুতরাং ওয়াই মাইনাস 50 equal to 0, y minus 40 equal to 0, বা ওয়াই ইকুয়াল টু 50 metre, Y equal to 40 metre. তাহলে দৈর্ঘ্য প্রস্থ কত হবে? যেহেতু দৈর্ঘ্য প্রস্থের থেকে বড়, প্রস্থের থেকে বড়, সুতরাং দৈর্ঘ্য ইকুয়াল টু 50 মিটার এবং প্রস্থ ইকুয়াল টু 40 মিটার। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।